গরমের দিনে বারবার কোল্ড ড্রিঙ্কস না কিনে তোমরা এই ড্রিঙ্কস রেসিপিটা ট্রাই করতে পারো। এটা বানানো যেমন সহজ, আর বানালে দেখবে বাচ্চা থেকে বড় সবারই খুব পছন্দ হবে। আর এটা যাতে তোমরা বারবার বানাতে পারো তার জন্য একটা প্রিমিক্সও তৈরি করে দেখাবো, যেটা শুধু দুধের সঙ্গে মেশালে ড্রিঙ্কসটা একদম রেডি হয়ে যাবে। তাহলে চলো রেসিপিটা শুরু করা যাক। তো welcome to শখের রান্নাঘর। শখের রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমার রেসিপি মালাই শরবত। আর আমার বিশ্বাস রেসিপিটা যদি তোমরা একবার বাড়িতে বানাও তাহলে কিন্তু বারবার বানাতে মন চাইবে। তো রেসিপিটা বানানোর জন্য সবার প্রথমে আমি একটা প্রিমিক্স বানিয়ে নেব। তার জন্য আমি নিয়ে নিয়েছি 1 কাপ চিনি, নিয়ে নিয়েছি হাফ কাপ কাস্টার্ড পাউডার, আর আমি নিয়ে নেব 10 থেকে 12টা আমন্ড বাদাম, 10টা পেস্তা বাদাম, আর নিয়ে নিয়েছি 10 থেকে 12টা কাজু বাদাম, আর কিছুটা নিয়ে নিয়েছি চারমগজ। তো ব্লেন্ডারে আমি প্রথমে কাস্টার্ড পাউডার বানিয়ে নিয়েছিলাম, তার জন্য ব্লেন্ডারে একটু লেগে আছে। আর এই কাস্টার্ড পাউডারটা কিন্তু আমি হোমমেড বানিয়ে নিয়েছি, তোমরা চাইলে I button থেকে দেখে নিতে পারো,
বা ডেসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা দেখে নিতে পারো।
ওই ব্লেন্ডারেই কিন্তু আমি দিয়ে দিলাম চিনি, কিছুটা দিয়ে দিয়েছি কাস্টার্ড পাউডার, আর দিয়ে দেবো একে একে সব কটা ড্রাই ফ্রুটস। এবার আমি একটা ফাইন পাউডার করে নেব। তো আমি কিন্তু প্রিমিক্সটা বানিয়ে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। এটা তোমাদের যতটা লাগবে ততটা ব্যবহার করবে, আর যেটুকু বেঁচে যাবে সেইটুকু কিন্তু এয়ারটাইট বক্সে তোমরা ফ্রিজে রেখে দিতে পারবে। আর এটা 3 থেকে 4 মাস তোমরা ব্যবহার করতে পারবে। তো আমি এখানে হাফ বাটি মতন নিয়ে নেব, আর বাকিটা দেখতেই পাচ্ছ একটা এয়ারটাইট বক্সে আমি রেখে দিচ্ছি। তোমরাও কিন্তু এরকম একটা এয়ারটাইট বক্সে রেখে দেবে। এবার আমি এই প্রিমিক্সটা ফ্রিজে রেখে দেব। আর শরবতটা বানানোর জন্য আমি এখানে 1 লিটার দুধ বসিয়ে দিয়েছি। আর এই 1 লিটার দুধ থেকে কিন্তু আমি 6 কাপ শরবত বানিয়ে নিয়েছিলাম। সেইভাবে তোমরা পরিমাণটা একটু বুঝে নেবে। আর এই দুধটা ফোটানোর আগে আমি কিছুটা দুধ তুলে রেখে দেব। আর এই দুধে কিন্তু আমি বাকি কাস্টার্ড পাউডারটা মিশিয়ে নেব। আমি কিন্তু হাফ কাপ কাস্টার্ড পাউডার নিয়ে নিয়েছিলাম, সেখান থেকে ব্লেন্ডারে দিয়ে দিয়েছিলাম 4 চামচ। আর বাকি কাস্টার্ড পাউডারটা এই দুধের সঙ্গে আমি আগে মিশিয়ে নেব। আর এই কাস্টার্ড পাউডারটা কিন্তু তোমরা গরম দুধের সঙ্গে মেশাতে যাবে না, তাহলে কিন্তু দলা দলা থেকে যাবে। ঠান্ডা দুধেই আগে থেকে মিশিয়ে রেখে দেবে। তারপরে যখন দুধটা ভালো করে ফুটে আসবে, দুধের মধ্যে এই কাস্টার্ড পাউডার গোলানো দুধটা দিয়ে দেবে।
কাস্টার্ড পাউডারটা গুলতে গুলতে কিন্তু দুধটাও এদিকে ফুটে এসেছে। তো দুধটা আমি 1 থেকে 2 বার ভালো করে ফুটিয়ে নেব। তারপর আমি এই কাস্টার্ড পাউডার মেশানো দুধটা দুধের মধ্যে ঢেলে দেব। আর কাস্টার্ড পাউডার মেশানো দুধটা দেওয়ার পর আমি কিন্তু আরও 5 মিনিট দুধটা ভালো করে জাল দিয়ে নেব। কাস্টার্ড পাউডারটা দেওয়ার পরে কিন্তু দুধটা ভালো করে একটু ফুটিয়ে নিতে হবে। আমি এখানে 5 মিনিট মতন দুধটাকে ফুটিয়ে নিয়েছি। আর দুধটা ফোটানোর সময় কিন্তু দুধটাকে ভালো করে চামচ বা হাতা দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে, তাহলে কিন্তু আর বাটির গায়ে লেগে যাবে না।
দুধটা ভালো করে ফুটে গেলে গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেব। তারপরে আমি দুধটাকে ফ্রিজে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য।
এবার আমি গার্নিশের জন্য জেলি বানিয়ে নেব। আর এই জেলিটা তোমার যে কোনো ব্র্যান্ডের কিনতে পারো। আর এই জেলিটা কিন্তু প্রায় সব দোকানেই অ্যাভেলেবেল আছে, আর চাইলে তোমরা অনলাইন থেকেও কিনতে পারো। তো এই প্যাকেটটার মধ্যে একটা স্যাশে আছে। প্রথমে এই স্যাশেটা আমি একটা বাটিতে খুলে নেব। অনেক প্যাকেটে কিন্তু স্যাশে থাকে না, শুধুমাত্র পাউডার থাকে। সেই ক্ষেত্রে কিন্তু পাউডারটা মিশিয়ে নিলেই হবে। যেহেতু এটাতে স্যাশে আছে তাই আমি প্রথমে স্যাশেটা খুলে নেব আর পাউডারগুলোও এর মধ্যে ঢেলে দেব। যেহেতু পাউডারটা একটু দলা দলা আছে তাই আমি হাতের সাহায্যে ভালো করে ভেঙে নেব। আর তোমাদের পাউডারও যদি দলা থাকে তাহলে কিন্তু তোমরাও এইরকম ভেঙে নেবে। তো আমি কিন্তু ভালো করে পাউডারটা গুঁড়ো করে নিয়েছি। জেলির প্যাকেটের গায়ে কিন্তু পুরো পাউডারের জন্য 500 ml জল দেওয়ার কথা বলা আছে।
তো আমি এখানে পুরো 500 জল ব্যবহার করব না, এখানে আমি 430 ml জল ব্যবহার করব।
এখানে কিন্তু আমার 250 ml এর কাপ আছে, তাই আমি এখানে 2 কাপ জল দেব আর অল্প একটু জল নিয়ে নেব। এইভাবে জলের মাপটা দিয়ে নিলে কিন্তু তোমাদের জেলিটাও একদম সুন্দর হবে আর ভেঙেও যাবে না। এবার আমি জলটাকে ভালো করে ফুটিয়ে নেব। তার জন্য আমি জলটা ওভেনে আগে বসিয়ে দেব, তারপর হাই ফ্লেমে জলটাকে ভালো করে ফুটিয়ে নেব। জলটা যখন ঠিক এরকম পর্যায়ে আসবে তখন আমি জেলি পাউডারটা দিয়ে দেব। আর জেলি পাউডারটা দিয়ে আমি কিন্তু ভালো করে জেলি পাউডারটা নাড়াতে থাকবো।
তো এখন কিন্তু কালারটা হালকা আছে, ফুটতে ফুটতে কিন্তু কালারটা ডার্ক হয়ে যাবে। তখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব।
ঠিক যখন এরকম কালার চলে আসবে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। তো আমিও কিন্তু এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। এবার আমি একটা কানা উঁচু থালার মধ্যে জেলিটাকে ঢেলে নেব।
আর যতক্ষণ না জেলিটা রুম টেম্পারেচারে আসছে ততক্ষণ কিন্তু আমি জেলিটাকে এইভাবেই রেখে দেব। তো তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ জেলিটা একদম তৈরি হয়ে গেছে। তো তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ জেলিটা একদম সেট হয়ে গেছে। এবার আমি ছোট ছোট চৌকো করে কেটে নেব। আর এইভাবে ছোট ছোট চৌকো করে কেটে নিলে যখন জেলিটা মুখে পড়বে তখন কিন্তু খুব ভালো লাগবে। প্রথমে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি, তারপরে থালাটাকে ঘুরিয়ে নিয়ে চৌকো চৌকো করে কেটে নিয়েছি। তো আমি কিন্তু এখানে স্ট্রবেরি ফ্লেভারের জেলি নিয়ে নিয়েছিলাম, এর জন্য রেড কালার এসেছে। তোমরা যদি ম্যাঙ্গো বা অরেঞ্জ কালারের জেলি নিয়ে নাও তাহলে কিন্তু সেটা অরেঞ্জ কালারের আসবে বা ইয়েলো কালারের চলে আসবে।
তো জেলিটা কিন্তু আমার কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা খুন্তির সাহায্যে জেলিটার নিচ থেকে তুলে দেব। তা তোমরা দেখতেই পাচ্ছ জেলিটা কেমন চোকো চোকো আর শক্ত শক্ত হয়েছে।
আর আমি এখানে 430 ml
জল দিয়ে দিয়েছিলাম, সেই জন্য কিন্তু এরকম শক্ত শক্ত হয়েছে। যদি তোমরা 500 জল দাও তাহলে কিন্তু এতটা শক্ত হবে না, আর জেলিটাও কিন্তু ভেঙে যেতে পারে। এবার আমি ফ্রিজ থেকে দুধটা বার করে ওই দুধের মধ্যে দিয়ে দেব বরফ, আর দিয়ে দেব কিছুটা ড্রাই ফ্রুটস। আর ড্রাই ফ্রুটসটা কিন্তু মুখে পড়লে ভালো লাগে খেতে। এবার আমি ওই জেলির থেকে কিছুটা জেলি দিয়ে দেব। তারপরে হাতা দিয়ে আমি একটু ভালো করে মিশিয়ে নেব। এবার আমি 4টে কাপ নিয়ে নিয়েছি, আর ওই কাপে আমি সার্ভ করে নেব। মালাই শরবতটা দেওয়ার পরে উপর থেকে একটু ড্রাই ফ্রুটস আর
জেলি দিয়ে দিলেই রেডি মালাই শরবত।
তো রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবে। এতে আমি যখনই ভিডিও ছাড়বো সবার প্রথমে পৌঁছে যাবে তোমার কাছে। তাহলে আজকের মতন এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।